পণ্ডিত বিরজু মহারাজের কাছে গত পাঁচ দিনে শেখার টুকরা, সাথে তেহাই, দর্শকের সামনে তাই পরিবেশনা। নাচ দেখলেই আন্দাজ করা যায় কতটা একনিষ্ঠভাবে গুরুজির কাছে তালিম নিয়েছে নৃত্যাঞ্চলের কর্মশালায় অংশ নেয়া শিক্ষার্থীরা। মঞ্চে গুরু নিজে শিক্ষার্থীদের নাচের সাথে লহরা তুলছেন তবলায়। অনুষ্ঠানে নৃত্যগুরুর উপর নির্মিত দশ মিনিটের একটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। মঞ্চে এলেন পণ্ডিত বিরজু মহারাজের কন্যা মমতা মহারাজ। বোলের সাথে টুকরা, অপূর্ব পদশৈলী।
ದ ದ ಕ ಥುಂಗ the ಗೆ ಡಿ ತ
পণ্ডিতজির কম্পোজিশনে কত্থক নাচলেন তার কাছে পঁয়তাল্লিশ বছর ধরে তালিম নিতে থাকা শিষ্যা শাশ্বতী সেন। অবশেষে শেষ হল হলভর্তি দর্শকের অপেক্ষার পালা। মঞ্চে এলেন নৃত্যগুরু। তার এক একটা কম্পোজিশনের বর্ণনা আর সেই সাথে তারই পরিবেশনা। অসাধারণ মুখভঙ্গির মাধ্যমে কিছু উচ্চারণ না করেও বলে চলেছেন অনেক কিছু, গোটা কাহিনী। আগামী বছর হীরক জয়ন্তী পূর্ণ করবেন পণ্ডিত বিরজু মহারাজ। এ বয়সে এসেও মঞ্চে তার দীপ্ত উপস্থিতি স্তব্ধ হয়ে উপভোগ করলেন মিলনায়তনের মানুষ। শতবর্ষেও মহারাজ এভাবেই মঞ্চ মাতাবেন, প্রশিক্ষণের মধ্য দিয়ে সৃষ্টি করবেন আরও অনেক শাশ্বতী সেন, এমনটি আশা বিশ্বজুড়ে তার অনুসারী, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীদের।
A A A A
Arpan Maitra, A T N news, Dhaka.
A.